আপনারা মেজর কয়েনটি কীভাবে সংগ্রহ করবেন? তো প্রথমে আমি যে লিঙ্কটি দিয়েছি সেই লিঙ্কটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু স্টার্ট বট আসবে, এমনটা আসবে। তখন আপনারা কী করবেন, এখানে আসার পর রিওয়ার্ডস রয়েছে, এখানে যে হোল্ড আর্নড এটার উপর ক্লিক করে ধরে রাখবেন। এখানে ধরে রাখার পরে কিন্তু এখানে দেখবেন একটা একটা করে কয়েন কিন্তু এখানে বাড়তে থাকবে। এখানে এক মিনিট এরকম করে চেপে ধরবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই কয়েনগুলো নিতে পারবেন। সো এটা একটা প্রথম কাজ। দেন তারপরে আর্নে যাবেন। আর্নে যাওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু রয়েছে, স্টোরি ফর ফ্রিডম, এই যে ডেইলি যে টাস্ক রয়েছে এই ডেইলি টাস্ক আপনারা কিন্তু শেষ করবেন, তাহলে কিন্তু এখান থেকে দেখবেন পঁচিশশো কয়েন করে পাবেন। দেন আমি এটা আজকে শেষ করবো, এটা আমি স্টোরি দিব। স্টোরি দিলেই কিন্তু আমাকে পঁচিশশো কয়েন এখান থেকে দিয়ে দিবে। সো এই যে এভাবে এখানে যে কাজগুলো রয়েছে আপনারা রেগুলারলি এগুলো শেষ করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কয়েনগুলো পেয়ে যাবেন। সো এই কয়েনগুলো দেখবেন কোথা থেকে, দেখেন এখানে আমার তেইশ হাজার ছয়শো পঁচাশি কয়েন রয়েছে। আপনারা এইভাবে কিন্তু এখান থেকে ইনভাইটের মাধ্যমে আর্নিং করতে পারবেন। সো এইভাবে কিন্তু আপনারা এখান থেকেও কিন্তু কয়েনগুলো সংগ্রহ করে নিতে পারবেন খুব ইজি ওয়েতে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং নিচে দেওয়া Telegram গ্রুপে জয়েন হয়ে ইনকাম করে নিন।